একটা বড় ভিডিও কত মিনিট হলে সেটা বড় ভিডিও এবং বড় ভিডিওর রেজুলেশনটা কীরকম হয়, বড় ভিডিওটা আসলে কেমন আকৃতির হবে, এটা আমরা অনেকেই জানি না। এবং বড় ভিডিও আমরা ছেড়ে দিচ্ছি, সবাই বড় ভিডিও ছেড়ে দিচ্ছি, আসলে বড় ভিডিওটা কেমন হবে এটা আমরা জানি না। অনেকেই বড় ভিডিও ছাড়তেছি এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট, আড়াই মিনিট, এইগুলা ভিডিও ছেড়ে দিচ্ছি, দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড। এটা কি আসলে বড় ভিডিও হচ্ছে? আপনারা অনেকেই হয়তো জানেন না, নতুন যারা আসছেন তাদের একটু জানায় বোঝায় অনেক সমস্যা হয়ে যাচ্ছে, কারণ তারা দেখা যাচ্ছে শুরু করতেছেন বিভিন্ন মানুষের কথা শুনে বিভিন্নভাবে তারা ভিডিও করতেছেন, কিন্তু আসলে তারা মূলত যে বিষয়ে আসলে আপনাদের জানানো উচিত অনেকে এই বিষয়ে কথাবার্তা বলছেন না। বা অনেকে দেখা যাচ্ছে এই গাইডলাইন না পেয়েই বা অন্যদের ভিডিও, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যারা আসলে টেক রিলেটেড ভিডিও করেন, ফেসবুক রিলেটেড ভিডিওগুলো করেন, তাদের ভিডিওগুলো অনেকে দেখেনই না এবং অনেকে দেখা যাচ্ছে ভিডিও দেখেনই না, না দেখেই কমেন্ট করে ফেলেন। তারা আসলে জিনিসগুলো জানতেও পারেন না যে আসলে কতক্ষণ বড় ভিডিও করা প্রয়োজন, এটা কিন্তু অনেকে জানেন না। তো এটা আপনাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে বড় ভিডিওটা অবশ্যই আপনাকে হতে হবে তিন মিনিট প্লাস, তিন মিনিটের বেশি হতে হবে বড় ভিডিওগুলো। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে বড় ভিডিওগুলো সবসময় যেন তিন মিনিটের বেশি হয়। তিন মিনিট থেকে আপনি যত বড় করতে পারেন সমস্যা নাই, তবে বেশি বড় করবেন না, বেশি বড় প্রথম দিকে বেশি বড় করবেন না। বেশি বড় করলে আপনার ভিডিওগুলো কিন্তু তেমন একটা ভিউ হবে না, কারণ দেখা যাচ্ছে যখন আপনার ভিডিওগুলো পুরোপুরি ভিউ হবে না, যখন আপনার ভিডিওগুলো মানুষ দেখবে না, ভিডিওর মধ্যে তেমন কিছু থাকবে না, প্রথম পর্যায়ে আপনি হয়তো সুন্দর করে ভিডিও করতে পারবেন না, যার জন্য মানুষ প্রথম পর্যায়ে আপনার ভিডিওগুলো বেশি এটা দেখবে না। অবশ্যই চেষ্টা করবেন প্রথম পর্যায়ে যারা ভিডিও করবেন তারা চেষ্টা করবেন ভিডিওটা যেন তিন মিনিটের মধ্যে থাকে, তিন মিনিট প্লাস, তিন মিনিট দশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা চার মিনিট হয় সমস্যা নাই, কিন্তু ভিডিওটা দশ পনেরো মিনিট করে ফেলবেন না। কারণ দেখা যাচ্ছে যখন আপনি দশ পনেরো মিনিট ভিডিওটা করে ফেলবেন তখন দেখা যাচ্ছে একটা লোক আপনার ভিডিওটা দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড বা এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট দেখলো, তখন আপনার দেখা যাচ্ছে ভিডিওটা আপনার ভিউ কম হবে। আপনার ফেসবুক মনে করে ভিডিওটা অত গুরুত্বপূর্ণ ভিডিও না, যেটা ফেসবুক মনে করে গুরুত্বপূর্ণ না, তখন দেখবেন অটোমেটিক আপনার ভিডিওটাকে ডাউন করে দিবে, যে ভিডিওটা পুরোপুরি দেখতেছে না, ভিডিওটা অত ভালো ভিডিও না। যখন আপনি তিন মিনিট ভিডিওটা করবেন, ফেসবুক অবশ্যই চিন্তা করবে, অনেকেই দেখবেন যে তিন মিনিট ভিডিও দুই মিনিট বা আড়াই মিনিট তিন মিনিটও দেখার চেষ্টা করবে, যে ছোট ভিডিও অনেকেই দেখি এটা মনে করবে। আর যখন আপনি বড় ভিডিও করবেন মানুষ বড় ভিডিওটা দেখবে না যদি ভিডিওর মধ্যে কিছু না থাকে। আর শুরুতেই আপনি যখন নতুন কাজ করবেন তখন মানুষ আপনাকে অতটা মূল্যায়ন করবে না, আর ফেসবুক আপনাকে ইমপ্রেশন কম দিবে বা মানুষের কাছে পৌঁছাবে কম। সেই ক্ষেত্রে যদি মানুষের কাছে পৌঁছালো কিন্তু ভিডিওটা দেখলো না, যখন দেখবে না তখন অটোমেটিক ভিডিওটা ডাউন হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করবেন প্রথম পর্যায়ে তিন মিনিট প্লাস ভিডিও করার, কিন্তু তিন মিনিটের অতিরিক্ত তিন চার মিনিটের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করবেন, বা পাঁচ মিনিট হোক, কিন্তু আপনারা ভিডিওটা যেন দশ পনেরো মিনিট না হয় এইটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওর ব্যাপারে এটা খেয়াল রাখবেন। আর ভিডিও যেন লম্বালম্বি হয়, ভিডিওগুলো যখন করবেন লম্বালম্বি যেন ভিডিওগুলো হয়, আড়াআড়ি যেন না হয়, চেষ্টা করবেন লম্বালম্বি করার। কারণ ফেসবুকের ভিডিওগুলো লম্বালম্বি হলে ভিডিওগুলো দেখা যাচ্ছে ইমপ্রেশন বেশি দেয়, সাজেস্টে বেশি নেয়। আর অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো মোবাইল থেকে ভিডিও করার চেষ্টা করবেন, যদি মোবাইল দিয়ে যারা ভিডিও করেন। আর যাদের ভালো মোবাইল নেয় তারা অবশ্যই চেষ্টা করবেন গ্লাসটা একটু সুন্দর করে মুছে নিয়ে ভিডিও ক্যামেরাটা একটু মুছে টুছে সুন্দর একটা জায়গায় গ্রামীণ পরিবেশে ভিডিওগুলো করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা সাজেস্টে বেশি যাবে, ভিডিওটা ভালো ভিউ হবে। এবং অবশ্যই চেষ্টা করবেন ভিডিও ছাড়ার সময় ভিডিওতে সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করার।
তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউর পরিমাণটা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি হবে আশা করছি। এবং যেহেতু ফেসবুকে বড় ভিডিও ছাড়তে বলছে, অবশ্যই যদি পারেন চেষ্টা করেন প্রতিদিন একটা ছাড়ার, আর যদি প্রতিদিন না ছাড়তে পারেন অবশ্যই চেষ্টা করবেন একদিন পরে একদিন একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। তাহলে আপনার এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে এটা পাইতে আপনার সুবিধা হবে। অবশ্যই বড় ভিডিও ছাড়বেন, বড় ভিডিওর পাশাপাশি ছোট ভিডিও ছাড়বেন, লাইভ করবেন এবং দেখা যাচ্ছে যেসব জিনিস লাগবে কন্টেন্ট মনিটাইজেশনে স্টোরি পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন, এটা খেয়াল রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।